নারীরা কিসে আটকায়? এই প্রশ্ন সবার মনে। দেখুন নারীরা কিসে আটকায়। এই যে জিনিসগুলো দেখছেন, এইখানেই নারীরা আটকা পড়ে যায়। চালের মধ্যে হিউজ পরিমাণ সেল দিয়েছে, একদম হাফ হাফ। আগে ছিল 19 পাউন্ড, এখন দিয়েছে 9.50। সবাই বস্তা ভরে নিয়ে যাচ্ছে। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজকে শুরু করছি নতুন একটি শর্ট ব্লগ ভিডিও। বেশিরভাগ সময় আমরা শপিং একসাথে করে থাকি, সাপ্তাহিক বা মাসের বাজার। তার জন্য সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট শেষ করে চলে আসলাম আমরা শপিংয়ে। এই যে দেখুন, বাপ ছেলে কি সুন্দর করে বাস্কেটের মধ্যে শপিং করছে। আমার এই ছোট্ট ছেলেটা কত বড় হয়ে গেছে, এখন নিজে নিজেই শপিং করতে পারে। উপরে বের হইছে, দেখতে মনে হচ্ছে একদম পাকা একটা বুড়া দুষ্টু ছেলে। তো দেখুন, এইখানে রাইসের মধ্যে একদম হাফ হাফ সেল দিছে। সবাই শপিং ট্রলি লোড করে গাড়ি ভর্তি করে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমরাও নিয়ে এসেছিলাম ছয়টি রাইস, যেহেতু অলরেডি আমাদের ঘরেই ছিল ছয় থেকে সাতটি, আর ছয়টি বস্তা নিয়ে এসেছিলাম। এখানে বস্তা বলতে 10 কেজির বস্তা আর কি। তো ছয়টি নিলে 60 কেজি হবে। সেল দেখলে এইভাবে মানুষ একসাথে নিয়ে যায়, এতে করে টাকা অনেকটাই সেভিংস হয়। আর এদিকে আমি মেকআপ সেকশনে চলে আসছি। মেয়েরা আসলে এই মেকআপেই আটকায় আমি মনে করি, কারণ আমি এই মেকআপ যতই দেখি ততই ভালো লাগে। আর আমি মনে করি যে প্রত্যেকটা মেয়ের ভালোবাসা হচ্ছে মেকআপ। মেকআপের কোন প্রোডাক্ট আছে যে মেয়েরা পছন্দ করে না? হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম কোনো কিছু ভালো লাগে কিনা, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। অনেক কিছুই শপিং করেছি, সব কিছুর ক্লিপ নেওয়া সম্ভব হয়নি। যেই সেকশনগুলোতে শপিং করিনি, এমনি হাঁটছিলাম, সেইগুলোর ভিডিও নিয়েছিলাম। কারণ যেখানে শপিং করছিলাম সেখানে দেখা যায় যে হয়তো বাচ্চা সামলাতে হচ্ছে বা শপিং করছি, সেই ব্যস্ততার কারণে সবসময় ভিডিও করা হয় না। আর সব মানুষ ক্যামেরায় কমফোর্টেবল না, আর যেহেতু বাঙালি এরিয়া, দেখা যায় ফোন বের করার পর সবাই কীরকম যেন তাকায় থাকে, কীরকম লাগে ভিডিও করতে, সবসময় ভিডিও করা হয় না। এই ছোট্ট কিউট মিনি রোজ ট্রিটা নিয়ে এসেছি একজনকে গিফট করার জন্য। খুব সুন্দর, খুবই কিউট। আপনাদের কেমন লেগেছে বলেন তো?